কমলা লেবু, প্যাশন ফ্রুট, কফি, ব্লুবেরি, আতা, মিয়াজাকি আম, মিশরীয় ডুমুর বা common fig, red moon cactus, monstera. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে জাতীয় পরিবেশ আর বৃক্ষ মেলার শেষ দিনে চলে গেলাম এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে। প্রথমে যাওয়ার পথে দেখি অনেকগুলো স্ট্রিট ফুড। জাতীয় বৃক্ষমেলা ও পরিবেশ মেলা 2025-এ ঢুকতে না ঢুকতেই যেন খিদে পেয়ে গেল। খাবারের নয়, গাছ কেনার ক্ষুধা। তো ফটকে ঢোকার আগেই কোম্পানির লোকজন খুব বিরক্ত করছিল, তো তাদেরকে এড়িয়ে ঢুকতে খুব মনটা ভালো হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা ক্রেটে করে যার যার গাছ কিনে নিয়ে যাচ্ছিল। এটা হচ্ছে প্রধান ফটক। ফটকের পাশেই জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর ঢাকার স্টল। এছাড়াও শুরুতেই রয়েছে কোথায় কোন স্টল আর পুরোটার ম্যাপ। মেলার একদম সম্মুখ ভাগে খুব সুন্দর করে একটা ছোটখাটো পার্ক তৈরি করা হয়েছিল, আর সুন্দর রঙিন কার্ডবোর্ড দিয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিসও বানানো হয়েছে। তবে আমার কাছে ভালো লেগেছে এই বাগানটি, এত সুন্দর কৃত্রিম পুকুর, কৃত্রিম গাছ এবং ফটো কাটওয়াট করেছিল। সবাই এখানেই ছবি তুলছিল। আসলে আমারও খুব ইচ্ছে করছে। কি সুন্দর মেঘলা বিকেলে আশেপাশে ফুল গাছ দেখতে ভালো লাগছিল। এর মধ্যে কৃত্রিম এই পুকুরটার ভেতরে দেখলাম কিছু গোল্ডের বড় বড় মাছও ছেড়েছে। কি মাছ এগুলোর নাম আমি জানি না। শাপলা ফুলের পাতা দেখেছি বাট ফোটেনি। তো যাই হোক, এর মধ্যে দেখি সবাই অনেক বেশি ব্যস্ত। এখানকার যে ছোট ছোট ফটো বুথ তৈরি করেছিল এগুলো খুব সুন্দর ছিল। কৃত্রিম বাগানটা দেখে ঘুরে আমরা চলে গেলাম বিভিন্ন স্টল দেখতে। সারি সারি ফুল গাছের সারি খুবই ভালো লাগছিল। এরপরে জাতীয় উদ্ভিদ উদ্যানের যে বড় স্টলটা রয়েছে ওখানে গেলাম। ওখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, নাম না জানা, আবার কিছু অতি চেনা, সব ধরনের গাছই ওখানে ছিল। তো ঘুরতে ঘুরতে পরে আমি দেখলাম কি সুন্দর অ্যারোমেটিক জুঁই, ঝড়ো বাতাসে তাদের সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছিল একটা কিনেই নি। এরপরে দেখা পেলাম এই ক্রিসমাস ট্রি গুলার, যদি আমি এগুলো আসল নাম জানি না এটাই বলি। আর ওপাশে হচ্ছে ঝুমকো জবার দেখা পেলাম, বিভিন্ন জায়গায় অনেক ধরনের জবা ছিল। এরপরে দেখা পেলাম কিছু মিনি থাই কামিনী বলে এগুলাকে, সেগুলোর। তারপর দেখলাম অনেকগুলো ফলন্ত আম গাছ যেগুলো নেট দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, গাব গাছ বা সফেদা বলে বোধহয় এটাকে। এছাড়া ফুলের অনেকগুলো গাছ দেখতে পেলাম। এর মধ্যে দেখি কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি সেই ফুলের উদ্ভব। এছাড়া আরো বিভিন্ন ছোট ছোট জিনিয়া ফুল টাইপের ছিল। তারপর মধুমালতী ডাকে আয়। এরপর দেখলাম অনেকগুলা বড় বড় আম ঝুলে আছে। ভাবছিলাম যে একটা আম গাছ আজকে তুলেই নিয়ে যাব, কিন্তু পরে হচ্ছে বিভিন্ন ফলের গাছ দেখতে দেখতে সময় কেটে যাচ্ছিল। তারপর দেখলাম কি বড় বড় লেবু, কি যে লেবু, এগুলো অনেক রস। এই যে আবার মধুমালতী ডাকে আয়, কমলা হয়েছে।